আজ আপনাদের এমন এক মাফিয়া, এমন এক স্মাগলারের গল্প শোনাবো যাকে নিয়ে প্রচুর সিনেমা হয়েছে এবং তার জীবনটা একটা কিংবদন্তি বলা যেতে পারে। তাকে নিয়ে মানুষের এখনও প্রচুর ইন্টারেস্ট রয়েছে, কিভাবে তিনি স্মাগলার হলেন, কিভাবে তিনি তারপর স্মাগলিং ছেড়ে দেওয়ার চেষ্টা করলেন, এই সমস্ত কিছু নিয়ে প্রচুর এখনও উৎসাহ রয়েছে। এবং এই মাফিয়া এমন একজন মাফিয়া যিনি নিজের জীবদ্দশায় দেখে গেছেন যে তাকে নিয়ে সিনেমা হয়েছে এবং তার চরিত্রে অভিনয় করেছেন বিগ বি অমিতাভ বচ্চন। দিওয়ার সিনেমাটা আপনারা সকলেই দেখেছেন। দিওয়ারে অমিতাভ বচ্চনের যে রোলটা রয়েছে সেই রোলটা বেসিক্যালি যে মাফিয়ার ওপরে ভিত্তি করে তৈরি করা বা যে মাফিয়ার থেকে ইন্সপায়ার্ড, সে হচ্ছে হাজি মস্তান। এবং হাজি মস্তান নিজের জীবদ্দশায় দেখে গেছে যে তার ক্যারেক্টারটা প্লে করছেন অমিতাভ বচ্চন। এবং আরেকটু যদি সাম্প্রতিককালের উদাহরণ দেখতে হয়, Once Upon a Time in Mumbai সিনেমাটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো এই সিনেমায় অজয় দেবগন যে চরিত্রটায় অভিনয় করেন সেটা হচ্ছে এই হাজি মাস্তানের চরিত্র। এবং এই সিনেমাতেই আবার ইমরান হাশমি যে চরিত্রে অভিনয় করেন সেটা বলা হয় দাউদ ইব্রাহিমের থেকে ইন্সপায়ার্ড। যদিও কন্ট্রারি টু পপুলার বিলিফ, যেটা অনেকেই বিশ্বাস করেন যে দাউদের বস ছিল হচ্ছে এই হাজি মাস্তান, এটা কিন্তু ঠিক নয়। Once Upon a Time in মুম্বাইতেও এরকমটাই দেখানো হয়েছে যে ইমরান হাশমি দাউদের ক্যারেক্টার প্লে করছে, তার বস হচ্ছে অজয় দেবগনের ক্যারেক্টার যে হচ্ছে কিনা হাজি মাস্তান। কিন্তু আসলে বলা হয় যে দাউদ কিন্তু হাজি মাস্তানকে একেবারেই পছন্দ করতো না। মানে দাউদ ইব্রাহিম তার জীবনের প্রথম যে ডাকাতিটা করেছিল সেটা কিন্তু দাউদ এটা বিশ্বাস করেই করেছিল যে সে এই হাজি মাস্তানের টাকা চুরি করছে, 4,75,000 টাকা, যেটা সেই সময় বিরাট ব্যাপার। এই টাকাটা দাউদ মনে করেছিল যে এটা হচ্ছে এই হাজি মাস্তানের টাকা এবং সেই টাকাটাই সে ডাকাতি করছে। যদিও পরবর্তীকালে দেখা যায় যে ওটা মেট্রোপলিটন ব্যাংকের টাকা ছিল বেসিক্যালি। সো হাজি মাস্তান এবং দাউদ একে অপরকে মোটেই পছন্দ করতো না। যাকগে, তো এই যে হাজি মাস্তানকে নিয়ে এত ইন্ট্রিগ, এত উৎসাহ, সেটা কিন্তু এই কারণে নয় যে হাজি মাস্তান বিরাট বড় মাপের কোনো স্মাগলার ছিল। বেসিক্যালি বলা হয় যে হাজি মাস্তান কিন্তু দাউদ বলুন বা বর্ধরাজন মুদালিয়ার, আরেকজন মাফিয়া যাকে নিয়েও সিনেমা হয়েছে, নায়কন বা দয়াবান, এগুলো হচ্ছে এই মুদালিয়ারের ওপর সিনেমা। তো এই মুদালিয়ারের মতো বা দাউদ ইব্রাহিমের মতো সাংঘাতিক ভয়ঙ্কর, যাকে দেখে রীতিমতো ভয় লাগবে এবং যার প্রচুর মাসেল পাওয়ার রয়েছে, প্রচুর লোকবল রয়েছে, এরকম বড় মাফিয়া বা স্মাগলার কিন্তু হাজি মাস্তান ছিল না। Haji Mastan is a legend for a different reason. এক তো বলা হয় যে হাজি মাস্তান মানুষকে খুব ভালো ব্যবহার করতে পারতো নিজের কাজের জন্য, এবং বেসিক্যালি হাজি মাস্তান স্মাগলিং করতো, কিন্তু তার নিজের কোনো গ্যাং সে তৈরি করেনি। He was a gangster, কিন্তু হাজি মাস্তানের নিজস্ব গ্যাং ছিল না। এই লোকবলের জন্য হাজি মাস্তান অন্যান্য গ্যাংস্টারদের সঙ্গে অ্যালায়েন্স ফর্ম করতো, তাদের সঙ্গে হাত মেলাতো। কখনো করিম লালা, কখনো বরদরাজন মুদালিয়ার, এদের সঙ্গে সে এই ধরনের অ্যালায়েন্স ফর্ম করতো।
আরেকটা কারণ, যে কারণে এই হাজি মাস্তানকে নিয়ে মানুষের মধ্যে এতটা ইন্টারেস্ট, সেটা হচ্ছে একদম classic rags to riches story. মানে সেই একদম প্রচণ্ড গরিব পরিবার থেকে আসে হচ্ছে হাজি মাস্তান এবং তার প্রচণ্ড দারিদ্র, সেখান থেকে সে কি করে এত টাকা পয়সার মালিক হলো, এরকম লাখপতি হলো, লাখ লাখ টাকা স্মাগলিং করছে, politics এ ঢুকে গেল, বলিউডে ঢুকে গেল কি করে, এইটা কিন্তু মানুষের কাছে বিরাট একটা ইন্টারেস্টের জায়গা। সো বেসিক্যালি দেখতে গেলে হাজি মাস্তান তার সারা জীবনে টাকা পয়সার থেকেও বেশি যেটা চেয়েছে সেটা হচ্ছে সমাজে একটা জায়গা, একটা রেপুটেশন, ক্রেডিবিলিটি, মানুষজন তাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, তার বেশ একটা ভ্যালিডেশন থাকবে সমাজে, এটাই কিন্তু সে বারবার চেয়েছে এবং এইটা পাওয়ার জন্য বিভিন্ন দিকে সে ঘুরেছে। যদিও সফল কতটা হয়েছে সেই নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন রয়েছে, সন্দেহ রয়েছে। হাজি মাস্তানের জন্ম 1926-এ তামিলনাড়ুতে। যদিও তখন তার নাম হাজি মাস্তান ছিল না, তার নাম ছিল মাস্তান হায়দার মির্জা। এবার মাস্তান হায়দার মির্জার বাবা ছিলেন একজন অত্যন্ত সৎ এবং অত্যন্ত কঠোর পরিশ্রমী একজন চাষি, কিন্তু অবশ্যই ভীষণ রকম গরিব ছিলেন তারা, খুবই দারিদ্র্যের মধ্যে তাদের দিন কাটত। তো ইতিমধ্যে 1934 নাগাদ হাজি মাস্তানের বাবা তাকে নিয়ে বম্বে চলে আসেন। তখন বম্বে, মুম্বাই নয়, বম্বে চলে আসেন কাজের আশায় যে এখানে একটু ভালো কাজকর্ম করা যাবে, টাকা পয়সা রোজগার করা যাবে। এবং অনেক রকম কাজকর্ম করে, চেষ্টা চরিত্র করে ফাইনালি তারা একটা দোকান খুলতে পেরেছিলেন, যে দোকানটায় সাইকেল, স্কুটার, বাইক এই সমস্ত কিছু সারানো হতো। কিন্তু হাজি মাস্তান তখন অনেক পরিশ্রম করেও দেখেন যে যতই খাটাখাটনি করে সারাদিন তিনি কাজ করুন না কেন, দিনে 5 টাকার বেশি রোজগার কিন্তু তিনি কিছুতেই করতে পারছেন না। এবং বলা হয় তিনি যখন কাজকর্ম করে তার বস্তিতে ফিরে আসতেন, সেই সময় বম্বের বড় বড় যে থিয়েটারগুলো ছিল সেখানে বড় বড় পোস্টার এবং থিয়েটারের সামনে বড় বড় গাড়ি, মানে যারা ধনী মানুষজন তাদের গাড়ি, এই সমস্ত কিছু দেখে তারও এই স্বপ্নটা মনের মধ্যে জাগতো যে তিনিও একদিন এরকম বড়লোক হবেন। বলিউডে গেলে তার মানে বেশ বড়লোক হওয়া যায়, টাকা পয়সা পাওয়া যায়, সম্মান পাওয়া যায়, তিনিও এরকম কিছু একটা করবেন। যে কারণে কিন্তু পরবর্তীকালে হাজি মাস্তান বলিউডে ঢোকার চেষ্টা করেছেন, প্রডিউসার হওয়ার চেষ্টা করেছেন। ইভেন তার স্ত্রী সোনা নামে যিনি পরিচিত ছিলেন, যিনি একজন অ্যাক্ট্রেস ছিলেন, তার স্ত্রীকে প্রমোট করারও প্রচুর চেষ্টা করেছিলেন হাজি মাস্তান, যদিও সেটা দাঁড়ায়নি। তার স্ত্রী খুব সাকসেসফুল একজন অভিনেত্রী কিন্তু বলিউডে হতে পারেননি। তো যাই হোক, এইরকম সমস্ত কিছু করতে করতে, কাজকর্ম করতে করতে 1944 নাগাদ কুলি হিসেবে কাজ পায় হাজি মাস্তান বম্বে ডকে। তার কাজটা ছিল হচ্ছে যে যে সমস্ত জাহাজ বম্বে ডকে আসতো সেখান থেকে বড় বড় ভারী যে বাক্স, কন্টেনার, সেগুলো সব ডকে নামানো। এবার সেই সময় প্রচুর জিনিসপত্র যেগুলো বাইরে থেকে আনা হতো, ব্রিটিশ সরকার তখন বুঝতেই পারছেন তাদের একটা ট্যাক্স কিন্তু এই সমস্ত ইম্পোর্টেড জিনিসের ওপরে লাগানো হতো। এবার এই ট্যাক্সটা যদি কেউ ফাঁকি দিতে পারে, মানে যে জিনিসগুলো ডকে নামছে সেগুলো যদি দেখানোই না হয় যে এসেছে, তাহলে ট্যাক্স দিতে হবে না, তাহলে সেই জিনিসগুলো বেশ চড়া দামে বিক্রিও করা যাবে, ভালো রকম লাভও করা যাবে। এইভাবে একটা স্মাগলিং এর ব্যাপার কিন্তু তখন বম্বে ডকে শুরু হয়। হাজি মাস্তানও তাড়াতাড়ি ব্যাপারটা শিখে যায়, কিন্তু তখন খুব ছোটখাটো স্মাগলিং হতো। ইভেন আমাদের স্বাধীনতার পরেও, 1947-এর পরেও, তখনও পর্যন্ত কিন্তু হাজি মাস্তান এই বম্বে ডকে কাজ করছে। এবং কি ধরনের স্মাগলিং হতো, ধরুন কেউ দুটো ট্রানজিস্টার, ফিলিপসের ট্রানজিস্টার আর ইম্পোর্টেড ঘড়ি, এই দুটোর প্রচণ্ড চাহিদা তখন বম্বেতে রীতিমতো ক্রেজ পড়ে গেছে। তো এগুলোই বেসিক্যালি স্মাগলিং হতো, পাচার হতো, ওই ট্যাক্স ফাঁকি দিয়ে নিয়ে এসে চড়া দামে বিক্রি করা হতো। কিন্তু পেটি স্মাগলার্স, ধরুন কেউ দুটো সোনার বিস্কুট কিংবা চারটে ট্রানজিস্টার, ছটা ঘড়ি, এইরকমই জিনিসপত্র নজর এড়িয়ে আনতে পারতো এবং এগুলোরই স্মাগলিং হতো। ইতিমধ্যে 1950-এ মদ সহ আরো বেশ কিছু জিনিসের উপরে নিষেধাজ্ঞা জারি করেন, প্রহিবিশন। তো এইবার এই সময়টা থেকে কিন্তু বম্বেতে প্রচুর স্মাগলাররা উঠে আসে, যারা দেখে যে এত জিনিসের ওপর নিষেধাজ্ঞা মানে এগুলোর দাম বেড়ে যাবে, এগুলোর চাহিদা থাকবে এবং এগুলোকে আমরা ব্ল্যাক মার্কেটে চড়া দামে বিক্রি করতে পারবো এবং সেই অনুযায়ী আমরা টাকা পয়সা রোজগার করতে পারবো। হাজি মাস্তান একেবারে মনের সুখে বিশাল বড় লেভেলে বম্বে ডকে এই কাজটা শুরু করে দেয়। বম্বে ডকটা ছিল হচ্ছে হাজি মাস্তানের এলাকা। এই করতে করতে সে বেশ ফুলে ফেপে ওঠে, সাংঘাতিক একটা স্মাগলারে পরিণত হয় বড় সড়ো লেভেলের। এরপরেই আমাদের দেশে আসে ইমার্জেন্সি, আর এই ইমার্জেন্সি কিন্তু হাজি মাস্তানকে বিরাট ধাক্কা দিয়েছিল। শুধুমাত্র ফিনান্সিয়ালি নয়, তারই সঙ্গে তার মনের মধ্যেও একটা পরিবর্তন হয়েছিল, কারণ এই সময় হাজি মাস্তান গ্রেপ্তার হয়। 18 মাস সে জেলে থেকে বাইরে বেরিয়ে আসে এবং 18 মাস পরে যখন জেল থেকে বেরিয়ে আসে মাস্তান হায়দার মির্জা, তখন দেখা যায় সে একেবারে অন্যরকম একটা মানুষ হয়ে গেছে এবং এই জেল থেকে বেরোনোর পরেই কিন্তু সে নিজেকে হাজি মাস্তান বলতে শুরু করে, বলিউডে ঢোকার চেষ্টা করে। এই সময় সে মালাবার হিলস, যেটা হচ্ছে কিনা বম্বের অত্যন্ত পশ এলাকা, সেখানে একটা বাড়ি কেনে। তারপরে কিন্তু এই হাজি মাস্তান তিনি politics এও ঢোকার চেষ্টা করেন, যে politics এ ঢুকে একটা রাজনৈতিক দল তৈরি করে তিনি যদি একজন বড় পলিটিশিয়ান হতে পারেন তাহলেও প্রচুর সম্মান টম্মান পাবেন। এবং এই সময় হাজি মাস্তান নিজে একটি রাজনৈতিক দল তৈরি করেছিলেন, যেটার নাম দিয়েছিলেন দলিত মুসলিম সুরক্ষা মহাসংঘ, যেটা পরবর্তীকালে এই নামটা চেঞ্জ হয়ে গেছে, রাজনৈতিক দলটা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। এখন এই রাজনৈতিক দলটার নাম হচ্ছে ভারতীয় মাইনরিটিজ সুরক্ষা মহাসংঘ। যদিও অ্যাজ আ পলিটিশিয়ান একেবারেই কোনো সাফল্য পাননি হাজি মাস্তান, নিজের দল তৈরি করেও তিনি খুব একটা কিচ্ছুই সুবিধে করতে পারেননি।
সো বেসিক্যালি এখানেই সেই প্রশ্নটা এসে দাঁড়ায় যে হাজি মাস্তান যে নিজের এই স্মাগলার, ক্রিমিনাল, এই যে একটা আইডেন্টিটি, পরিচিতি, এটাকে সম্পূর্ণ মুছে ফেলে নতুন করে তার গোটা জীবনটা লিখতে চেয়েছিলেন, নতুন করে একটা পরিচিতি তৈরি করতে চেয়েছিলেন, সেটাতে তিনি কতটা সফল হয়েছেন? কারণ তিনি বলিউডে যাওয়ার পরেও, তিনি politics এ যাওয়ার পরেও মিডিয়া কিন্তু সেই স্মাগলার হাজি মাস্তানকেই চাইতো। স্মাগলার হাজি মাস্তান, যে কিনা বিরাট বড় ডন, একদম একটা প্রচণ্ড দারিদ্র্যের জায়গা থেকে উঠে এসে এত বড় একটা মাফিয়া হয়েছে যে তাকে নিয়েই লেখালেখি হতো এবং যে সিনেমাগুলোও তৈরি হয়েছে বুঝতেই পারছেন, সেখানেও কিন্তু হাজি মাস্তানের ওই স্মাগলার, ক্রিমিনাল, ওই যে একটা লার্জার দ্যান লাইফ একটা চরিত্র, একটা ছবি, সেটাই বারবার ফুটিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে হাজি মাস্তানের জীবনের গল্প। কেমন লাগলো আজকের এই ইন্টারেস্টিং গল্পটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর পরের দিন আবারও এইরকমই একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী 5 মিনিটের গল্পে। দেখতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।